Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ। প্রতিদিনের মতো আজ আবারও নিয়ে এলাম খুব সস্তায় একটি দোতলা বাগান বাড়ি, যার লোকেশান হচ্ছে Behala Shilpara, Diamond Harbour road, near ষষ্ঠীর মোড়ের কাছে। বাস রাস্তা থেকে দশ মিনিট ডিস্টেন্সে এই বাড়িটি অবস্থিত আছে। কি ভাবছেন, আপনার বাজেটের বাইরে চলে যাবে? না না, একদম চিন্তা করবেন না, এই বাড়িটি যথেষ্ট সস্তায় বিক্রি আছে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যিনি বা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। তার কারণ ভালো লোকেশানে সুন্দর প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে পারি। বাড়িটি ঢুকতেই একটা এরকম ফাঁকা জায়গা আছে যেখানে আপনারা গাড়ি পার্কিং করে রাখতে পারেন। এটি হচ্ছে পুরো বিল্ডিংটি, যেটা দোতলা বাড়ি। সামনেটা অনেকটা বড় ফাঁকা জায়গা। এই দিকটা হচ্ছে বাড়ির সাউথের দিকে, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে নর্থ। দুখানা এন্ট্রান্স আছে, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আর একটা এন্ট্রান্স, দুখানা এন্ট্রান্স। ঢুকতেই একটা খুব সুন্দর বারান্দা, বারান্দা দিয়ে আমরা ঢুকলাম। ঢুকে একটা ডাইনিং প্লাস লিভিং রুম, তার পাশ দিয়ে খুব সুন্দর সিঁড়ি উঠেছে ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য। এখানটিতে আপনারা পেয়ে যাবেন তার সাথে অ্যাটাচ ওয়াশরুম, যার সাইজ আট বাই চার। খুব সুন্দর একটা বেসিনে পয়েন্ট করা আছে, আট বাই চার এই ওয়াশরুমটির সাইজ। আর লিভিং কাম ডাইনিং রুমটির সাইজ হচ্ছে ষোলো বাই চোদ্দো। আর তার সাথে আপনারা পেয়ে যাবেন একটি কিচেন, যার সাইজ হলো দশ বাই আট। কিচেনটির সাইজ হলো দশ বাই আট। এই বাড়িটির লোকেশান আমি আপনাদের আরেকবার বলে দিই। এই বাড়িটির লোকেশান হচ্ছে Behala Shilpara, Diamond Harbour road, near Shashthi মোড়ের কাছে। বাস রাস্তা থেকে দশ মিনিট ডিস্টেন্সে এই বাড়িটি বিক্রয় আছে। লোকেশানটা আরেকবার বলে দিই, Behala Shilpara, Diamond Harbour road, near Shashthi মোড়ের কাছে। এটা কলকাতা সাউথের দিকে। উপর দিয়ে আপনাদের ডাইনিংটা, লিভিং রুমটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরের দিকে। যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান, রেন্ট বা সেল, ভাড়া বা বিক্রি, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস, গোডাউন ইত্যাদি, তারা আমার দেওয়া ডিসক্রিপশনের নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের দেখালাম একটি এক নম্বর রুম, যার সাইজ দশ বাই বারো। এই রুমটির সাইজ দশ বাই বারো, তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম, দুটোতেই কোমোড করা আছে ওয়েস্টার্ন। এই ওয়াশরুমটির সাইজ হচ্ছে সাত বাই চার। আপনাদের এক নম্বর বেডরুমটা আমরা দেখালাম, যার সাইজ দশ বাই বারো।
এবার আমরা দেখাবো দ্বিতীয় নম্বর বেডরুম। এটা ছাদে যাওয়ার সিঁড়ি। এটি হচ্ছে দ্বিতীয় নম্বর বেডরুম, যার সাইজ বারো বাই চোদ্দো। এই বেডরুমটির সাইজ বারো বাই চোদ্দো। তার সাথে আছে অ্যাটাচ একটা ব্যালকনি, যেটি আছে ইস্ট ফেসিং। টোটাল বাড়িটি আছে ইস্ট ফেসিং। এটা হচ্ছে আপনাদের ইস্ট ফেসিং ব্যালকনি। সামনের রাস্তাটা বাড়ির পেয়ে যাবেন এগারো ফুটের কাছে, যেখানে ছোট গাড়ি আপনারা নিয়ে আসতে পারবেন বা পার্কিং করেও রাখতে পারেন। দুখানা গাড়ি পার্কিং মতো জায়গা আছে। এবার আপনারা নিয়ে যাব ছাদের দিকে। এই বাড়িটির টোটাল জমি হলো দু কাটা আট ছটাক, অর্থাৎ আড়াই কাটা। এই বাড়িটির টোটাল জমি হচ্ছে দু কাটা আট ছটাক, অর্থাৎ আড়াই কাটা জমির উপরে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে। এটি হচ্ছে ঠাকুর ঘর, যার সাইজ আট বাই পাঁচ। ঠাকুর ঘরটির সাইজ হচ্ছে আট বাই পাঁচ। এটি হচ্ছে ছাদ, খুব সুন্দর ছাদের মধ্যে দেখছেন দোলনা লাগানো আছে। এটি হচ্ছে ওয়েস্টের দিকে, মানে পশ্চিম দিকে। এই এটা হচ্ছে বাড়ির পিছন দিকে, এটা হচ্ছে ওয়েস্ট মানে পশ্চিম দিকে। আপনাদের পিছনের জায়গাটা দেখিয়ে দিই, টোটাল বাউন্ডারি করা আছে। এটা হচ্ছে আপনাদের নর্থ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে আপনাদের ইস্ট। টোটাল বাড়িটি কিন্তু ইস্ট ফেসিং। খুব সুন্দর উপরে সেট করা ছাদে দেখতেই পাচ্ছেন। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো পঁয়তাল্লিশ লক্ষ টাকা, যেটা ফিক্সড প্রাইস। বাড়িটির প্রাইস হলো ফর্টি ফাইভ ল্যাক্স, যেটা ফিক্সড। বাড়ির সামনের জায়গাটাও দেখিয়ে দিলাম। আপনারা এই বাড়িটিতে দুখানা গাড়ি আরামসে বড় গাড়ি পার্কিং করে রাখতে পারেন। এই বাড়িটির থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bank, A T M, market, dispensary, doctor chamber, restaurant, school, আর বাস রাস্তাটা আপনি পেয়ে যাবেন পাঁচ মিনিট হাঁটা পথে। তাই বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর ভিডিও ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও কোনো ভালো লোকেশানে সুন্দর প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।